ভরা মৌসুমে অস্থির চালের বাজার। সব ধরনের চালের দাম বেড়েছে কেজিতে ৫ থেকে ৭ টাকা। অভিযান চালিয়েও তেমন সুফল মিলছে না। দোকানীদের অভিযোগ, মিল মালিক আর গুটি কয়েক কর্পোরেট ব্যবসায়ী সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দিয়েছে। সিন্ডিকেট ভাঙতে চাল আমদানির পরামর্শ হিলি বন্দরের ব্যবসায়ীদের। হিলি প্রতিনিধি মুরাদ ইমাম কবিরের রিপোর্টে বিস্তারিত।
বাজারে চালের যোগানের কোনো কমতি নেই, কিন্তু দাম বেশ চড়া। ধানের দাম বাড়ার অজুহাতেই মূলত সব ধরনের চালের দাম বেড়েছে কেজিতে ৫ থেকে ৮ টাকার মতো। ৫০ টাকা দরের মোটা চাল এখন বিক্রি হচ্ছে ৫৬ টাকায়, আর সরু চাল বিক্রি হচ্ছে ৮০ টাকা দরে। দোকানিদের অভিযোগ, মিল মালিক আর গুটি কয়েক কর্পোরেট ব্যবসায়ী সিন্ডিকেট করে এই দাম বাড়াচ্ছে। বাজারে প্রশাসনের নজরদারি বাড়লেও মিলছে না কোনো সুফল।
এলসির চাল, সম্বা কাটারির চাল 66 টাকা ছিল, এখন 70 টাকা, প্রায় কেজি প্রতি 60 টাকা দাম বাড়তি।
আগে যে চাল আমরা কাটারি বেচলাম 65 টাকা, সেটা এখন বর্তমানে 72 টাকা বেচতে হচ্ছে। মিলে দাম বেশি, আমরা কি করব?
চালের বাজার বাড়া মানে সিন্ডিকেটাররা ধানারা সিন্ডিকেট করতেছে, সিন্ডিকেট করে অটোমিলাররা কারসাজি করে দাম বাড়াই দিচ্ছে।
আমদানিকারকরা বলছেন, চাল আমদানি শুরু হলে দাম কেজি প্রতি ৫ থেকে ৮ টাকা কমতে পারে। তাদের অভিযোগ, আমদানি বন্ধ থাকার সুযোগ নিচ্ছে অসাধু ব্যবসায়ীরা। আমদানি করা চাল প্রতি কেজি স্বর্ণা ৫০ থেকে ৫১ টাকা এবং সরু জাতের শম্পা চাল ৭০ থেকে ৭২ টাকায় বিক্রি করা যাবে।
অতিবৃষ্টিতে গৃহস্থ ধান মাঠে অনেক নষ্ট হয়ে গেছে। 15 দিন 20 দিন ধরে লাগাতার বৃষ্টির জন্য এই ধান নষ্ট থাকার জন্য কৃষকের ফলনটা কমে গেছে।
সরকারের উচিত দ্রুত চাল আমদানি করা, এতে জনগণের নাগালের সাধ্যমতো আসবে চালের মূল্য।
সর্বশেষ গত ১৫ই মার্চ পর্যন্ত হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি করা হয়। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।